আসসালামু আলাইকুম, আমি সুজন সেন, Manobikiyan-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম এবং ই-টেস্ট পেপারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ভূগোল প্রথম পত্রের আমরা আজকে আলোচনা করব পঞ্চম অধ্যায় নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এবং এই অধ্যায়ের আমরা আজকে কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে এমসিকিউ প্রশ্ন সলভের মাধ্যমে তোমাদের জ্ঞানমূলক প্রশ্নগুলো সম্পর্কে ধারণা হবে, পাশাপাশি এমসিকিউ প্রশ্ন সম্পর্কে ভালো একটা সুন্দর একটা ধারণা তোমাদের আজকে ক্লাসের মাধ্যমে হয়ে যাবে এবং খুব সহজে কনফিডেন্টলি তোমরা পরীক্ষাতে এমসিকিউ অ্যান্সার করতে পারবে। আচ্ছা দেখো, আমরা কথা বেশি বাড়াচ্ছি না, আমরা ডিরেক্ট সলভে চলে যাচ্ছি। আমাদের এখানে বলা হয়েছে উদ্দীপকটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তরটা দাও। এখানে একটা উদ্দীপক আমরা দেখতেই পাচ্ছি, বৃষ্টিপাত নিয়ে এখানে বলা হয়েছে বলতে দেখা যাচ্ছে বৃষ্টিপাতটাকে, আমরা সেই বৃষ্টিপাতটাকেই দেখব যে বৃষ্টিপাতটা কি বৃষ্টি। হ্যাঁ, এই বৃষ্টিপাতটাকে আমরা কি বলবো, কোন বৃষ্টি বলবো? এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি একটা পাহাড়, পাহাড়ের সাথে বাধাপ্রাপ্ত হয়ে বৃষ্টি হলে সেটাকে আমরা বলি শৈলাক্ষেপ বৃষ্টি। তাহলে আমার এখানকার অ্যান্সার কি হবে? আমার এখানকার অ্যান্সার হবে শৈলাক্ষেপ বৃষ্টি। সহজ প্রশ্ন, সহজ অ্যান্সার, বুঝতে পারলে সহজ, না পারলেই কঠিন, এটাই, অন্য কিছু না। ইকোসিস্টেমের প্রধান উপাদান কয়টি? ইকোসিস্টেম 2, 3, 4, 5, 4। ইকোসিস্টেমের প্রধান উপাদান হচ্ছে দুইটি। ইকোসিস্টেমের প্রধান উপাদান হচ্ছে দুইটি। ওকে, এবার আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। উদ্দীপকটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। এই প্রশ্নটা ভাই সিকিউ বলো, এমসিকিউ বলো, জ্ঞান বলো, অনুধাবন বলো, এটা হচ্ছে সবচাইতে মানে টিচারদের প্রিয় প্রশ্ন বলা হয় এই প্রশ্নটাকে। টিচাররা এই বৃষ্টিটাকেও পছন্দ করে। হ্যাঁ, এখন কেন পছন্দ করে এটা টিচাররাই ভালো জানে, কিন্তু টিচার এই বৃষ্টিটাকে খুব পছন্দ করে আর কি। হ্যাঁ, তো এখানে আমরা শৈলাক্ষেপ বৃষ্টির কথা আমরা এখানে পাচ্ছি। ওকে, এবার নেক্সট যাব। এটা একটু মানে যে বহুপদী টাইপ কোশ্চেন করছে, একটু ঘুরিয়ে দিয়েছে, এটা খালি বুঝলে হবে না, ভালো করে জানতেও হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা এখানে দেখব যে কোন কোন এলাকায় হচ্ছে এটা। উদ্দীপকটি পরে এটা তো আমরা জানি, এই চিত্রটা তো জানি শৈলাক্ষেপ এটা। হ্যাঁ, এখানে বলছে চিত্রে প্রদর্শিত বৃষ্টিপাতের সাধারণ বৈশিষ্ট্য নিরক্ষীয় এলাকায় বেশি হয়, সমুদ্র নিকটবর্তী পাহাড়ি ঢালে হয়, উচ্চভূমির প্রতিবাদ ঢালে হয়, নিচের কোনটি সঠিক? এইখানে আমাদেরকে বলতেছে যে 1 ও 2 সঠিক, 1 ও 2 সঠিক, বা 1 ও 3 সঠিক, 2 ও 3 সঠিক, 1 2 3 সঠিক। নিরক্ষীয় এলাকায় হবে না, নিরক্ষীয় এলাকায় হবে না, সমুদ্র নিকটবর্তী, সমুদ্র এটা হবে না, হবে হচ্ছে সমুদ্র নিকটবর্তী পাহাড়ি ঢাল আর উচ্চভূমির প্রতিবাদ ঢাল। কারণ প্রতিবাদ ঢাল আর অনুবাদ ঢাল দুইটা ঢালের কথা কিন্তু আমরা এখানে পড়েছি। তাহলে আমার এখানে কোনটা অ্যান্সার? আমার এখানে অ্যান্সার হচ্ছে 2 ও 3। এটা ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। হ্যাঁ, আমরা এমনিতেও যখন পড়বো তখন আমরা এই শৈলাক্ষেপ বৃষ্টিপাতটা ভালো করে পড়ে নিব। পৃথিবীর অধিক ভূমিকম্প প্রবণ দেশ কোনটি? এক কথায় কোনো কথা বলা যাবে না, এক বাক্যে অ্যান্সার করতে হবে জাপান। জাপানে সবচেয়ে ভূমিকম্প বেশি হয়, এমন কোনো দিন নাই যে জাপান একটু কাঁপুনি দেয় না। জাপানে কাঁপুনি থাকেই, ঠিক আছে, জাপানে কাঁপুনি থাকেই। জাপান হচ্ছে কাঁপুনির শহর। ওকে, নেক্সট আসি আমরা। বৃষ্টিপাত দ্বারা কোন ধরনের বিচূর্ণী ভবন সংগঠিত হয়? বৃষ্টিপাত দ্বারা কোন ধরনের বিচূর্ণী ভবন সংগঠিত হচ্ছে? 6 নম্বর, বৃষ্টিপাত দ্বারা কোন ধরনের বিচূর্ণী ভবন সংগঠিত হচ্ছে? এখানে আমরা পাবো হচ্ছে বৃষ্টিপাত দ্বারা কোন ধরনের বিচূর্ণী ভবন, একটা হচ্ছে যান্ত্রিক আর একটা রাসায়নিক। যান্ত্রিক এবং রাসায়নিক। তাহলে যান্ত্রিক রাসায়নিক কোনটাতে আছে? যান্ত্রিক রাসায়নিক আছে 2 ও 3-এ, বৃষ্টিপাত দ্বারা এটাতে সংগঠিত হচ্ছে। ওকে, এবার আমরা নেক্সট কোশ্চেন যাব। এই অধ্যায়ের একদম মানে কি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আজকে আমরা এই অধ্যায় সেই প্রশ্নগুলো বাছাই করে নিয়ে কিন্তু আলোচনা করতেছি, যাতে করে পরীক্ষাতে মানে ওই যে একবার পড়ে যেই খুব দ্রুত কাজে লাগানো যায় এরকম একটা চিন্তা ভাবনা থেকে কিন্তু আমরা এটা শুরু করেছি। বাংলাদেশের জলবায়ুর সাথে সাদৃশ্যপূর্ণ জলবায়ু কোন দেশের? যুক্তরাজ্য, কানাডা, জার্মানি, ভিয়েতনাম। আচ্ছা, বাংলাদেশের সাথে জলবায়ু সাদৃশ্য রয়েছে ভিয়েতনাম। ভিয়েতনাম, ভিয়েতনাম রাজধানী কি? পরীক্ষাতে আসে। ভিয়েতনামের রাজধানী কি? ভিয়েতনামের রাজধানী হচ্ছে হ্যানয়। হ্যানয়, হ্যানয়, হ্যানয়। পরীক্ষাতে জেনারেল নলেজে আসবে কিন্তু। আচ্ছা, নিচের উদ্দীপকের আলোকে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দিতে হবে, দিয়ে দিব আমরা। আগে উদ্দীপকটা পড়ি। পৃথিবীর অনেক অঞ্চলে সারা বছর প্রায় প্রতিদিনই বিকেলে এক ধরনের বৃষ্টিপাত হয়। আবার মধ্য অক্ষাংশে শীতল ও উষ্ণবায়ু মুখোমুখি উপস্থিত হয়ে অন্য এক ধরনের বৃষ্টিপাত ঘটায়। উদ্দীপকে ইঙ্গিতকৃত দ্বিতীয় বৃষ্টিপাতের ধরন কোনটি? দ্বিতীয় বৃষ্টিপাতের ধরন দেখো, দ্বিতীয় বৃষ্টিপাতের ধরন শীতল। কি বলছে? আবার মধ্য অক্ষাংশে শীতল ও উষ্ণবায়ু মুখোমুখি উপস্থিত হয়ে অন্য এক ধরনের বৃষ্টিপাত ঘটায়। উদ্দীপক ইঙ্গিতকৃত দ্বিতীয় বৃষ্টিপাত কোনটি? বায়ুর প্রাচীরজনিত, শৈলাক্ষেপ, পরিচলন, ঘূর্ণি, কোনটা হবে? বায়ুর প্রাচীরজনিত, বাধাপ্রাপ্ত হয়ে হচ্ছে বায়ুর প্রাচীরজনিত। কোন ধরনের বৃষ্টি এটা? বায়ু প্রাচীরজনিত বৃষ্টি। ওকে, নেক্সট আমরা আগাবো। নেক্সটে যাব আমরা। নিচের উদ্দীপকের আলোকে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটা খুব ইম্পর্টেন্ট উদ্দীপক, এই উদ্দীপক নিয়ে সৃজনশীল আসবে, ঠিক আছে? এই উদ্দীপকটা নিয়ে কিন্তু সৃজনশীল আসবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা উদ্দীপক আমাদের জন্য। আমরা এই উদ্দীপকটাকে খুব ভালো করে পড়বো। আচ্ছা, নিচের উদ্দীপকটা নিম্নোক্ত প্রশ্ন বলছে উদ্দীপকের খ, খ কোন বায়ু হবে? খ শুষ্ক, শীতল, বাণিজ্য বায়ু, কোনটা হবে? বাণিজ্য বায়ু, অয়ন বায়ু, অয়ন বায়ু, অয়ন বায়ু। এই অঞ্চলটা দিয়ে প্রবাহিত হয় অয়ন বায়ু। অয়ন বায়ুকে বলা হয় বাণিজ্য বায়ু। তাহলে আমার এখানে কি হবে? বাণিজ্য বায়ু। আমরা এই বায়ুর আরেকটা নাম কি বলতে পারবো? আমরা এই বায়ুর আরেকটা নাম বলতে পারবো অয়ন বায়ু। অয়ন বায়ু কি ধরনের বায়ু? অয়ন বায়ু হচ্ছে নিয়ত বায়ু, নিয়ত বায়ু। অয়ন বায়ু হচ্ছে নিয়ত বায়ু, ঠিক আছে? কারণ এক স্থান থেকে অন্য স্থানে প্রতিনিয়ত প্রবাহিত হয়, তাই সেটাকে কি বলা হয়? নিয়ত বায়ু বলা হয়। ওকে, আশা করি ক্লিয়ার। 10 নম্বর প্রশ্ন, নিচের উদ্দীপকের আলোকে নিম্নোক্ত প্রশ্নের উত্তর। আমরা এরকম উদ্দীপকটা দেখেছি। এবার এই উদ্দীপক দিচ্ছে উদ্দীপকের ক খ বায়ু প্রবাহের সাধারণ বৈশিষ্ট্য। উদ্দীপকের ক এবং খ, ক উপরে আছে, খ মাঝখানে, তো খটা তো আমরা জেনেই গেছি। কটা তো ওই যে আমাদের মেরু অঞ্চলের মেরু বায়ু যেটা, সেটার কথা বলা হয়েছে। এখানে যদি আমরা বলি কি যে ডান দিকে বেঁকে যায়, সম উষ্ণতা, দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়, ডান দিকে বেঁকে যায়, ওই যে ফেরেলের সূত্র অনুযায়ী সম উষ্ণতা, এটা হবে না, সম উষ্ণতাটা হবে না, সম উষ্ণতাটা হবে না, সম উষ্ণতাটা হবে না, তাহলে এটা হবে আর এটা হবে, তাহলে কত হবে? 1 ও 2, তাহলে কত হলো? 1 ও 2 হলো। ওকে, গুড। আচ্ছা, আপনারা পারতেছেন আশা করি। এই দেখেন আবার আমরা এই সেম আলাদা একটু মানে ওই চিত্রটাকে একটু মডিফাই করে দিয়েছে, কারণ এই প্রশ্নটা বেশি আসে, এটা আমরা শৈলাৎক্ষেপ জানি। 12 নম্বর প্রশ্নটি দেখব, নিচের উদ্দীপকটি পড়ো এবং নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। কর্কটীয় উচ্চচাপ বায়ু প্রবাহ সুমেরুবৃত্তে নিম্নচাপ বলয়, সুমেরুবৃত্তে নিম্নচাপ বলয় কেন হচ্ছে? ক থেকে খতে প্রবাহিত বায়ুর ক্ষেত্রে প্রযোজ্য। তার মানে তারা বলতেছে যে এই ক কর্কটীয় উচ্চচাপ থেকে এই ক ক, এই যে ক, এই খ কোন দিকে যাচ্ছে, যে আমরা এখানে দেখব তোমার দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত, দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত, উত্তর পূর্ব দিকে প্রবাহিত, দক্ষিণ পূর্ব না, দক্ষিণ পূর্ব না, এটা 1 ও 2, উত্তর পূর্ব দিকে প্রবাহিত। কর্কটী উচ্চচাপ বলয় থেকে নিম্নচাপ বলয়ের ক্ষেত্রে আমরা দেখি যে উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হয়। বায়ু প্রবাহ বলে একটা টপিক আছে, আমরা বায়ু প্রবাহের সেই টপিক গুলো পড়লে আমরা এখান থেকে বুঝতে পারবো। ওকে, সামনে আগাই আমরা, সামনে সামনে সামনে। 13 নাম্বার, নিচের কোন মেঘ বজ্রসহ বৃষ্টিপাত হয়? কোন মেঘে বজ্রসহ বৃষ্টিপাত হয়? 13 নম্বর প্রশ্ন, নিচের কোন মেঘে বজ্রসহ বৃষ্টিপাত হয়? সিরাস, স্ট্যাটাস, কিউমুলাস, কিউমুলোনিম্বাস, কোনটাতে হয়? এই যে কিউলোনিম্বাস, কিউমুলোনিম্বাস, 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 কিউমুলোনিম্বাসে হয়। ঠিক আছে, 14 নম্বরে যাব আমরা। উদ্দীপক ক অঞ্চলের বৃষ্টিপাত, উদ্দীপক এটা আমাদের এই যে ক অঞ্চল, এই ক অঞ্চলটা কোনটা? এই ক অঞ্চল হচ্ছে সিলেটি, সিলেট অঞ্চল, সিলেট।
ক অঞ্চলটা সিলেট। এখানে আমাদেরকে বলতেছে যে সিলেট অঞ্চলে যে বৃষ্টিপাত হচ্ছে কেন হচ্ছে? তাপমাত্রা কমে যাওয়া, উচ্চচাপের সৃষ্টি, বায়ুর গতি প্রবাহের দিক পরিবর্তন, দক্ষিণ পশ্চিম থেকে আগত জলীয় বাষ্পপূর্ণ বায়ু। 2 ও 3, এই যে 2 ও 3, 2 ও 3, সি 2 ও 3। আচ্ছা, নেক্সট আগাই, আমরা পারতেছি এই প্রশ্নগুলো। বাংলাদেশের কালবৈশাখী ঝড়, এই যে এখন সময়, কালবৈশাখী ঝড় কোথা থেকে আসে? বাংলাদেশের কালবৈশাখী ঝড় কোন দিক থেকে আসে? 15 নম্বর প্রশ্ন বলছে বাংলাদেশের কালবৈশাখী ঝড় কোন দিক থেকে আসে? বাংলাদেশের কালবৈশাখী ঝড় উত্তর পশ্চিম দিক থেকে আসে, উত্তর পশ্চিম দিক থেকে আসে, উত্তর পশ্চিম। অর্থাৎ এটা বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের মানচিত্র তো একটা আছেই, ওইটা দিয়ে দেখাই। উত্তর পশ্চিম মানে কোন দিকে বোঝাচ্ছে? এই যে এই দিকটা থেকে আসে। আমরা যদি কালবৈশাখী ঝড়টা দেখবো, আমরা কিন্তু সাইক্লোন গুলো এই দিক থেকে পুশ করা দেখি, সাইক্লোন গুলো, আর কালবৈশাখী ঝড়গুলো এই দিক থেকে আক্রমণ করে, আঘাত হানে এই দিক থেকে, এই দিক থেকে আঘাত হানে, এই দিক থেকে আঘাত হানবে কালবৈশাখী ঝড়গুলো। আর এখন কি সময়? এখন কিন্তু এই কালবৈশাখী ঝড়ের সময়। কালবৈশাখী ঝড়গুলো সচরাচর বিকেলের পরে হয়, সন্ধ্যার আগ দিয়ে। এই সময়টা কালবৈশাখী ঝড়টা বেশি হয়, সন্ধ্যার আগ দিয়ে, বিকেলের পরে সন্ধ্যার আগ দিয়ে কালবৈশাখী ঝড়টা বেশি হয়ে থাকে আর কি, ঠিক আছে? আচ্ছা, আমরা বুঝে গেছি আশা করি। এবার নেক্সট কোশ্চেন নাম্বার 16, কোন মহাসাগরে প্রবল বায়ু গর্জনশীল চল্লিশা? গর্জনশীল চল্লিশা খুবই কমন একটা কোশ্চেন। উত্তর প্রশান্ত মহাসাগরে গর্জনশীল চল্লিশা, খুবই ইম্পর্টেন্ট, খুবই কমন একটা কোশ্চেন। হ্যাঁ, এটা। এবার আমরা যাচ্ছি পরের কোশ্চেনে। খনিজের সাথে পানিযুক্ত হয়ে রাসায়নিক প্রক্রিয়ায় খনিজের যে পরিবর্তন হয় তাকে কি বলে? খনিজের সাথে পানিযুক্ত হয়ে রাসায়নিক প্রক্রিয়ায় খনিজের যে পরিবর্তন হয় তাকে কি বলে? হাইড্রেশন বলে, তাকে হাইড্রেশন বলে, ঠিক আছে? ওকে, নেক্সট যাব। পশ্চিমা বায়ু প্রবাহিত হয়, 18 নম্বর কোশ্চেন। পশ্চিমা বায়ু প্রবাহিত হয় কোথা থেকে? পশ্চিমা বায়ু প্রবাহিত হয় ক্রান্তীয় অঞ্চল থেকে, ক্রান্তীয় অঞ্চল থেকে। পশ্চিমা বায়ু ক্রান্তীয় অঞ্চল থেকে প্রবাহিত হয়। বাংলাদেশের সিলেট চট্টগ্রামে কোন ধরনের বৃষ্টিপাত দেখা দেয়? বাংলাদেশের সিলেট চট্টগ্রামে কোন ধরনের বৃষ্টিপাত দেখা হয়? পাহাড় আছে ভাই, পাহাড় থাকলে কি হয়? পাহাড় থাকলে শৈলাক্ষেপ বৃষ্টিপাত হয়। এরপর পরিচলন বৃষ্টিপাত হয় কোন অঞ্চলে? বলছে পরিচলন বৃষ্টিপাত হয় কোন অঞ্চলে? 20 নম্বর, পরিচলন বৃষ্টিপাত হয় কোন অঞ্চলে? নিরক্ষীয়, ক্রান্তীয়, মেরু, উপক্রান্তীয়। পরিচলন বৃষ্টিপাত হয় হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে। এবার আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পেলে কি ঘটে? বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পেলে কি ঘটে? বায়ু জলীয় বাষ্প গ্রহণ করতে পারে না, বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, বাষ্পীভবন প্রক্রিয়া ধীরে হয়। এখানে 1 নাম্বার অ্যান্সারটা আসবে, 1, 1 এবং 3, অর্থাৎ আমার এখানে অ্যান্সার আসবে বি। বাষ্পীভবন প্রক্রিয়া ধীরে হয়, বায়ু আর জলীয় বাষ্প গ্রহণ করতে পারে না। ওকে, এবার যাই পরেরটাতে। গর্জনশীল চলির সাথে সম্পৃক্ত বায়ু কোনটি? গর্জনশীল চলির সাথে সম্পৃক্ত বায়ু পশ্চিমা বায়ু, পশ্চিমা বায়ু। গর্জনশীল চলির সাথে সম্পৃক্ত বায়ু হচ্ছে আমাদের পশ্চিমা বায়ু। পশ্চিমা বায়ু হচ্ছে গর্জনশীল চলির সাথে সম্পৃক্ত। বনভূমি এলাকায় কি ধরনের জলবায়ু বিরাজ করে? বনভূমি এলাকায় কি ধরনের জলবায়ু বিরাজ করে? অবশ্যই বনভূমিতে কি থাকবে? আর্দ্রতাপূর্ণ বায়ু বেশি থাকবে। আর্দ্রতা, আর্দ্রতা, আর্দ্রতা মানে কি বোঝাচ্ছে? আর্দ্রতা মানে বোঝাচ্ছে বায়ুটা একটু ভেজা থাকবে, ভেজা, ড্রাই না, ভেজা বায়ু বেশি থাকবে। আচ্ছা, এরপরে আমরা 24 নম্বর প্রশ্ন, এবং এটা আমাদের এই চ্যাপ্টারের আজকের মতো এই চ্যাপ্টারের শেষ প্রশ্ন, কারণ আমরা বাছাই করে নিয়েছি আমাদের মেইন গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, যেগুলো আমাদের দরকার সেগুলো। বলছে পাহাড়ের অপর পাশে ঢালে বৃষ্টিপাত না হওয়ার কারণ কি? জলীয় বাষ্পহীন বায়ু, জলীয় বাষ্প সমৃদ্ধ বায়ু, বায়ুর উষ্ণতা বেশি থাকে, কোনটা? আমরা যদি দেখি যে এখানে অ্যান্সারটা কি আসে, জলীয় বাষ্প। জলীয় বাষ্প নাই তাই বৃষ্টি নাই, বায়ুর উষ্ণতা শুষ্ক বেশি। জলীয় বাষ্প থাকলে তো বৃষ্টি হয়ে যেত ভাই, এটা হবে না। তাহলে অ্যান্সার কি হবে? 1 ও 3। এখানে আমরা অ্যান্সার পাচ্ছি কি? আমরা এখানে অ্যান্সার পাচ্ছি 1 ও 3। তো আমাদের ই টেস্ট পেপার এখানে সব সাবজেক্টের, বিশেষ করে মানবিক সাবজেক্টের সবগুলো সাবজেক্টের প্রশ্ন ব্যাংক পাওয়া যাবে। শুধু প্রশ্ন ব্যাংক না, আমরা এই প্রশ্ন ব্যাংকের সাথে সলিউশনের সাথে আমাদের ভিডিও লেকচার গুলো থাকবে। এখান থেকে আলোচনাগুলোর মাধ্যমে তোমরা তোমাদের প্রস্তুতিকে আরো জোরালো করতে পারবা, আরো সুন্দর করতে পারবা। তো আমি আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো, আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।